এখানে কি আমি কি বিষয় আমাদের করতে ঘুম থেকে তুলে লিয়ে।
তুই ইয়ে করলা কেন, লাত মারলা কেন এটার মধ্যে মোবাইলে?
লাত মারতে গেলে জনগণ দেখো বিনা দোষে করতে লই গেছে তুলিয়া, কিচ্ছু কয় না। কোন কেসে আনছে আবার তো কেস জানি না, কিতা কেসে আনছে, কেসে আমার কয় না কি কেসে আনছে।
আমি যখন এখানে আমার সাংবাদিকতা পেশার কাজে আমি যাই কোর্টে, কারণ বৃষ্টির কারণে আমরা আজকে চোরাবাড়ি যাইতে পারছি না, বৃষ্টির লেগে আমরা যেতে পারছি না। তখন আমি কোর্টে গেছি ছবি তোলার লেগে, দুজন ডাকাত আটক করছে পুলিশ, এটা শুনে সেটা আমরা এটা কভার করতে গেছি। তখন যাওয়ার পরে যখন আমি তার ছবি তুলতেছি তখন সে আমার হাতের মধ্যে লাত মারে, লাত মারে আমার মোবাইল পড়ে যায় এবং মানে মারতে করে আসে। তখন এখানে উকিলবাবুরা আসছিলেন কিছু, তারা আমাকে কোনো রকম মানে ইয়ে করছে, বাঁচাইছে আর কি। উকিলবাবুরা আসছিলেন এখানে প্রচুর, এবং উকিলবাবুরা সামনে এই ঘটনাটা ঘটছে, তারা নিজেরাই সাক্ষী দিচ্ছেন এবং তারা নিজেরাই আমার বলছেন যে তুমি একটা মামলা করো থানাতে তার বিরুদ্ধে। এটা তারাও মানতে পারছেন না। আরও স্থানীয় কিছু লোক আসলে এখানে দাঁড়ানো, তারাও বিষয়টা মানতে পারছে না, তারাও জিনিসটা খুব খারাপ চোখে নিছে। আমি চাই এটা একটা উপযুক্ত যে শাস্তি হয় কিংবা ইয়ে হয় তার একটা বিচার প্রার্থনা লাগে।
আচ্ছা, এটা
আমার মারবো, জানে মাঝে লাগে, এটাও একই।
ওই।
কথা একটু এইটুকুই, যাতে আমরা যখন কাজ করতে শুধু আমরা, কারণ আমরা কিন্তু যখন কাজ করি আমরা তো ওই আমরা যদি নিরাপত্তাহীনতায় ভুগি এটা শোভনীয় না। তাই আমরা এটা সঠিক বিচার চাইলাম।
ওই দুজন আসামি ছিল, একজন খুব সম্ভবত নাজিমুদ্দিন আর একজন রাজিবুল আলম। তো যখন নামানো হচ্ছিল তখন সাংবাদিকের উপর আক্রমণ করেছে, লাত মেরেছে, হাত থেকে মোবাইল ফেলার চেষ্টা করছে। যখন সেলে নিয়ে ঢোকানো হচ্ছিল কোর্টের, পুলিশ কোর্টের সেলে, তখন অকথ্য ভাষায় গালিগালাজ করছিল।
মানে কাকে গালিগালাজ করে? সাংবাদিক?
সাংবাদিককে।
এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন? এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
সাংবাদিকদের উপর যে এইরকমভাবে পুলিশ থাকা সত্ত্বেও যে থানা থেকে পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসছে, ওই থানার পুলিশগুলো থাকা সত্ত্বেও সাংবাদিকের উপর আক্রমণ হচ্ছে। মানে এইখানটায় আমরা সাধারণ জনগণ কতটুকু সুরক্ষিত এই চোর ডাকাতদের নিয়ে ব্যাপার নিয়ে।
কি নাম আপনার?
অ্যাডভোকেট অরুণাংশু শর্মা।
এখানে কি আমি কি বিষয় আমাদের করতে ঘুম থেকে তুলে লিয়ে
তুই ইয়ে করলে কেন, লাত মারলে কেন এটার মধ্যে মোবাইলে?
লাত মারতে গেলে জনগণ দেখো বিনা দোষে করতে লই গেছে তুলিয়া, কিচ্ছু কয় না। কোন কেসে আনছে আবার পর্যন্ত কেস জানি না, কিতা কেসে আনছে, কেসে আমার কয় না কি কেসে আনছে।
আমি যখন এখানে আমার সাংবাদিকতা পেশার কাজে আমি যাই কোর্টে, কারণ বৃষ্টির কারণে আমরা আজকে চোরাবাড়ি যেতে পারছি না, বৃষ্টির লেগে আমরা যেতে পারছি না, তখন মানে আমার মোবাইল পড়ে যায় এবং মানে মারতে করে এবং উকিলবাবুরা সামনে এই ঘটনাটাই এটা একটা উপযুক্ত যে শাস্তি হয় কিংবা ইয়ে হয় তার একটা বিচার প্রার্থনা লাগে আর কি।
আচ্ছা, এটা এই তারার নাম টাম দেওয়া আছে না?
নাম দেওয়া আছে, যে করছে ঘটনাটা তার নাম হচ্ছে গিয়ে আপনার রাজিবুল আলম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কালকে রাত্রে ধরা হয়েছে ডাকাত।
লোকাল না? ও
এটা হলো চুরাইবাড়ি থানা 17 নম্বর কেসে তারা আটক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা একদম
আমার মারবো, জানে মাইরা লাগবে, এটাও একই
ঠিক আছে, আমরা আইনের ব্যবস্থা যে ইয়াতে আছে করবো আর কি। হ্যাঁ।
আছে, এরা যায়, সাধারণ মানুষ কোর্টে যায়, তারা
ওই দুজন আসামি ছিল, একজন খুব সম্ভবত নাজিমুদ্দিন আর একজন রাজিবুল আলম। তো যখন নামানো হচ্ছিল তখন সাংবাদিকের উপর আক্রমণ করেছে, লাত মেরেছে, হাত থেকে মোবাইল ফেলার চেষ্টা করছে। যখন সেলে নিয়ে ঢোকানো হচ্ছিল কোর্টের, পুলিশ কোর্টের সেলে, তখন অকথ্য ভাষায় গালিগালাজ করছিল।
মানে কাকে গালিগালাজ করলো? সাংবাদিককে।
সাংবাদিককে।
এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন? এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
সাংবাদিকদের উপর যে এইরকমভাবে পুলিশ থাকা সত্ত্বেও যে থানা থেকে পুলিশ গার্ড দিয়ে নিয়ে এসছে, ওই থানার পুলিশগুলো থাকা সত্ত্বেও সাংবাদিকের উপর আক্রমণ হচ্ছে। মানে এইখানটায় আমরা সাধারণ জনগণ কতটুকু সুরক্ষিত এই চোর ডাকাতদের নিয়ে ব্যাপার নিয়ে।
কি নাম আপনার?
অ্যাডভোকেট অরুণাংশু শর্মা।